যে কারণে এত কিছু ঘটল, যে কারণে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেল, যে কারণে হাজার হাজার আওয়ামী লীগ নেতা কর্মীরা পালিয়ে গেছেন। যখন শুনেছেন হাসিনা পালিয়েছে, তখন আওয়ামী লীগের সব নেতা কর্মীরা পালিয়ে গেলেন। তার মূলেই ছিল কিন্তু একটি নির্বাচন। আজকে আপনারা বসলেন নাহিদ, আজকে আপনারা বসলেন আসিফ নজরুলরা, আপনাদের কাছে নির্বাচন আমাদের চাইতে হবে কেন? যে পথে হেঁটে আপনারা ক্ষমতায় গেলেন আর যে পথে হেঁটে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেলেন, আপনি আপনার অভিজ্ঞতা নিয়ে ক্ষমতায় গিয়ে আপনি আপনার কাজটি সরকার প্রধানকে নিয়ে করবেন। আজকে অনেকটি দিন পার হয়ে গেল, আপনাদের আপনাদের সংসারে অনল লেগেছে, কুপথ অথবা কুরাস্তা, অবৈধ পথ, অবৈধ শাসক, কারো জন্যই শান্তির পথ বয়ে আসে না। যেটা আসে নাই স্বৈরাচারী শেখ মুজিবের সময়, যেটা আসে নাই স্বৈরাচারী শেখ হাসিনার সময়, ওই পথ অবলম্বন করলে সেই পাওনাটা আপনাদের জন্য অপেক্ষা করছে। আমরা দেখলাম এবং শুনলাম প্রফেসর ইউনূস সাহেব তার পরিবারের অন্যান্য অভিভাবকদের ডেকে বলেছেন, আমি পদত্যাগ করব। আপনাকে তো পদত্যাগ করতে করার জন্য সেখানে পাঠানো হয় নাই। সংসারের অনল লাগলে আত্মহত্যা করলে কিন্তু সমাধান হয় না। সংসারে অনল লাগলে পদত্যাগ করে কিন্তু সমাধান হয় না। আপনার সমাধান করতে হবে, আপনার ন্যায়সঙ্গত অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। আপনি শেখ হাসিনার মতো মূর্খতার পরিচয় দেবেন না। আপনি ফ্যাসিস্ট মুজিবের মতো একদলীয় চিন্তা ভাবনা মাথা থেকে সরান। জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের পালস বোঝেন। জনগণ কি চায়? শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচন চায় না, সারা বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে একটি নির্বাচন করার জন্য। তাই প্রফেসর ইউনূসকে বলতে চাই, আপনার পদত্যাগ করতে হবে না, আপনার রাজনৈতিক আত্মহত্যা করতে হবে না। সমাধান একটা মাত্রই পথ, সেটা হলো নির্বাচন।
ঠিক।
সমাধানের একটি মাত্র পথ, জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য এই আশঙ্কা বাস্তবায়নের মধ্য দিয়ে আপনার নেতৃত্ব এবং আপনার শাসন ব্যবস্থার সুপ্রতিষ্ঠিত করুন, জনগণের পক্ষে অবলম্বন করেন। আমরা লক্ষ্য করেছি আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার মানুষের যে প্রশ্নবিদ্ধ হয়েছে, সেখানে তাদের মধ্যে দলীয় ভাবাপন্ন লোক যারা ছাত্রলীগ করেছে, যারা অন্যান্য সংগঠনের টাকা খেয়ে অন্যান্য সংগঠনের সাথে আপোষ করেছে, তারা আজকে এই সংগঠনে গিয়ে যে চারজন উপদেষ্টাকে দেওয়া হয়েছিল, আজকে সে চারজনের মধ্যে দুইজন বেরিয়ে এসেছেন। আর সরকারের মধ্যে প্রভাব বিস্তার করার জন্য, জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য আসিফ মাহমুদ এবং মাহফুজরা বসে আছেন। এরা এদেশের নিরপেক্ষ নয়, এরা একটি একটি ফ্যাসিস্ট আরেকটি সরকারের আদর্শ বাস্তবায়ন করার জন্য ইউনূসকে প্রশ্নবিদ্ধ করছেন। তাই তাদেরকে প্রত্যাহার করুন। প্রফেসর ইউনূস, আগে আপনার ঘরের মধ্যে থাকা যারা ঘুপটি মেরে আওয়ামী আদর্শিক সৈনিক হয়ে তারা আবার এই ক্ষমতায় এসেছেন, ওই ঘাপটি মারা ওই তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তী সরকারের দুইজনকে আপনার এই সরকার থেকে বিতাড়িত করেন, বাইর করেন, বের করে দ্রুত একটি নির্বাচন দিয়ে আপনি আপনার বস্তুনিষ্ঠ আদর্শকে পালন করে।